माशूक है, अल्लाह अल्लाह तू मेरा माबूद है। या इलाही मुझसे मुझको दूर करो, ताकि দেখো মুঝ মে তুঝকো এক নজর। কার নামের মধ্যে মজা? আরো জবান খুলে বলেন, কার নামের মধ্যে মজা? ও নবীর উম্মত, আল্লাহর গোলাম, আমি আপনাদের সামনে আল্লাহ রাব্বুল আলামিনের মহাগ্রন্থ কালামুল্লাহ থেকে এক পরিচিত আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, পয়গম্বর অমিয় বাণী থেকে একটি হাদিস পড়েছি। আল্লাহ যদি কবুল করেন অল্প সংক্ষেপ দুই এক মিনিটের মধ্যে শেষ করে দিব। আল্লাহর বান্দা, এরা নবীর উম্মতের দল, সবাই খুবই সংক্ষেপ আল্লাহর বান্দা। আল্লাহ জানায় দেয়, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। কালাম জিন্দা কুরআন হাকিম হিকমতে লা ইয়াজালাস্তু কদিম জামিউল ইলমি ফিল কুরআন হাকিম তাকাসুরান হুয়া ফুহামুর রিজালিন। এর নবীর উম্মত যুবক আল্লাহর গোলাম, ও পর্দার অন্তরালের মা, আল্লাহ জানায় দেয়, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তুবু ইলাল্লাহ, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ জানায় দেয়, আল্লাহ ইমানদারকে ডাক দিয়া কয়, ও ইমানদার, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ইমানদারগণ, ইমানদারকে আল্লাহ ডাক দিছে। এখানে বেঈমানদের আল্লাহ ডাক দেয় নাই, কাফেরদের আল্লাহ ডাক দেয় নাই, মুনাফিকদেরকে আল্লাহ ডাক দেয় নাই, ইমানদারকে আল্লাহ ডাক দিয়া বলতেছে, হে ইমানদারগণ, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ইমানদারগণ, তুবু ইলাল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তওবা করো, তওবা করো, কি করো? তওবা করো। কে বলছেন? আল্লাহ বলেছেন। কে? আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ। এরে বান্দা তওবা করো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তওবা করো, তওবা করো। তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, এমন ভাবে মজবুত তওবা করো, এমন ভাবে শক্ত তওবা করো, তওবায়ে নাসুহা, এমন ভাবে শক্ত তওবা, মজবুত তওবা, যেই তওবা থেকে আর ফিরে আসা যায় না। তওবা করো, আবার গুনাহের কাজ করো, তওবা করো, আবার গুনাহের কাজ করো। এর বান্দা না না, এমন তওবা করা যাবে না। তওবা করলে আর গুনার কাজের দিকে পা বাড়ানো যাবে না। কথা কোন ঠিক কিনা? আল্লাহ বলেছেন, বান্দা শক্তভাবে তওবা করো। আল্লাহর নবী জানাজা শোনো, আল্লাহ বলেছেন তওবাকারী আমার হাবিবুল্লাহ, তওবাকারী আমার বন্ধু। আল্লাহু আকবার। তওবাকারীকে আল্লাহ বন্ধু রূপে ঘোষণা দিয়া দেন, বন্ধু রূপে ঘোষণা দিয়া দেন। আরে নবীর উম্মতের দল, আল্লাহর হাবিব মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৈনিক হাদিসের মধ্যে আসছে, নবী আমার দৈনিক সত্তর বারের উপর তওবা করতেন। এরপর ভিন্ন হাদিসে আসছে আল্লাহর নবী একশো বারের উপরে তওবা করতেন। রে নবীর উম্মত, এরে আল্লাহর বান্দা, আমাদের আমলনামায় কোনো গুনাহের অভাব নাই। আমাদের আমলনামায় কত গুনাহ, কত নাপাকির গুনাহ, কত জেনার গুনাহ, কত ব্যভিচারের গুনাহ, কত চুরির গুনাহ, কত ডাকাতের গুনাহ, কত পরের মাল ঠগায় খাওয়ার গুনাহ, গুনাহের অভাব নাই, অভাব নাই। আল্লাহর আদালতে যদি এর বান্দা তওবার মতো তওবা করতে পারো, তোমার গুনার পরিমাণ যদি পাহাড় সমান হয়, নদীর ফানা সমান হয়, আল্লাহর কাছে যদি তওবা করতে পারো, আল্লাহ তোমার তওবা, জীবনে তওবা করার কারণে তোমার জীবনের সব গুনাহ মাফ করে দিবে। জোরে গান সুবহানাল্লাহ। ও নবীর উম্মতের দল, আল্লাহর নবী জলিল কদর পয়গম্বর নবী মূসা কালিমুল্লাহ, ওই নবী মূসা কালিমুল্লাহ, ওই নবী মূসা কালিমুল্লাহ পয়গম্বরের কাছে যখন তার কওয়ামের লোকের আসলো, ডাক দিয়া কও পয়গম্বর, জমিনে বৃষ্টি নাই, জমিন মরুভূমি হয়ে গেছে, পানির বড় অভাব, আপনি যদি আল্লাহর কাছে একটু দোয়া করে দেন, হয়তো আল্লাহ জমিনে বৃষ্টি দিবে, পানির ব্যবস্থা করে দিবে। এবার জলিল কদর পয়গম্বর নবী মুসা কালিমুল্লাহ ডাক দিয়া বলে, ও আমার কওমের মানুষ, আর দেরি করবা না, আগামীকালকে অমুক মাঠে তোমরা সবাই সমবেত হবা। আল্লাহর নবী আল্লাহর নবী মুসা কালিমুল্লাহ সত্তর হাজার এক বিশাল কাফেলা নিয়ে ময়দানে দাঁড়াইয়া নামাজ পড়িয়া আল্লাহর আদালতে কান্না করতেছেন আর ডাক দিয়া কাও, মালিক, দয়া মায়া করে জমিনে বৃষ্টি নাই, তুমি বৃষ্টির ব্যবস্থা করে দাও। আল্লাহর আদালতে কান্না করতেছে, কান্না করতেছে, সত্তর হাজার কাফেলা নিয়ে কান্না করতেছে, এমন ভাবে কান্না করতেছে, কান্না করতেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন মুহূর্তের মধ্যে ওহী নাজিল করলেন। আল্লাহ ডাক দিয়া কয়, নবী মুসা, আমি এই জমিনে বৃষ্টি দেব না, দেব না, দেব না, কারণ তুমি যে দোয়া করতেছো, তোমার এই মজলিসের মধ্যে এমন এক গুনাহগার আছে, এমন এক জেনাকার, যে জেনাকার লাগাতার চল্লিশ বছর পর্যন্ত জেনার গুনাহ করতেছে, জেনার গুনাহ করতেছে। ওই জেনাকার যতক্ষণ পর্যন্ত তোমার মজলিস থেকে না উঠবে ততক্ষণ পর্যন্ত আমি জমিনে বৃষ্টি দেব না। আল্লাহর নবী মুসা কালিমুল্লাহকে বলার পর, আল্লাহ ওহী নাজিল করার পর নবী মুসা ডাক দিয়া বলে, এ আমার কওমের দল, এই জায়গায় কে আছো এমন এক গুনাহগার যে চল্লিশ বছর পর্যন্ত লাগাতার গুনাহ করতেছো, গুনাহ করতেছো, ওঠো, তুমি না ওঠা পর্যন্ত আল্লাহ এই জমিনে বৃষ্টি দেবে না, তাড়াতাড়ি ওঠো, যদি না ওঠো তাহলে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের আদালতে তোমার নাম ঠিকানা চেহারার ধরন জেনে তোমাকে এই জায়গা থেকে অপমান করে উঠায়া দেওয়া হবে। এবার ওই জেনাকার অন্তরে বড় খবর হয়ে গেল, ওই জেনাকার অন্তরে ভূমিকম্প সৃষ্টি হয়ে গেল, কম্পন সৃষ্টি হয়ে গেল অন্তরে। আল্লাহর ভয় ডাক দিয়া গেল, মালিক, আমি যে গুনাহ করেছি তুমি ছাড়া আর কেউ জানে না। ও আল্লাহ, আমার মতো গুনাহগার আর কেউ নাই, আমার মতো নাফরমান আর কেউ নাই গো আল্লাহ। আবার সে পৃথিবীর মধ্যে আর বড় কেউ গুনাহগার নাই। আল্লাহর বান্দা গুনাহগার কান্নাও করতে পারে না, কান্না করলে তো মানুষ বুঝে ফেলবে। অন্তরে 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 এমন ভাবে কান্না করতেছে, দিলটা মালিকের দিকে ঝুঁকানো ঝুঁকানো। আল্লাহর আদালতে এমন ভাবে কান্না করতেছে আর ডাক দিয়া কয়, মালিক, আমার মতো গুনাহগার আর কেউ নাই। আল্লাহ, তোমার নাম রহমান, তোমার নাম রহিম। আল্লাহ, তোমার নামের ওসিলায় তুমি আমারে মাফ করে দাও আল্লাহ। তুমি তো বলেছো বান্দা, তোর পাহাড় সমপরিমাণ যদি গুনাহ হয়, নদীর সমপরিমাণ যদি গুনাহ হয়, নদীর ফানা সমুদ্রের ফানা পরিমাণ যদি গুনাহ হয়, আমি আল্লাহর আদালতে তওবার মতো যদি তওবা করতে পারো, আমি আল্লাহ তোর জীবনের সব গুনাহ মাফ করে দিব। ও আল্লাহ, তুমি আমারে ক্ষমা করে দাও। আল্লাহ, তুমি আমারে ক্ষমা করে দাও। আল্লাহর আদালতে কান্না করতেছে, ইতিমধ্যে আর দেরি নয়, দেরি নয়, দেরি নয়। আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতের জরিয়ায় জোশ মেরে গেছে। আল্লাহু আকবার। রহমতের জরিয়ায় জোশ মারার পর আল্লাহ দেরি করে নাই, মুহূর্তের মধ্যে জমিনে মুষলধারে বৃষ্টি, এমন ভাবে বৃষ্টি হইতেছে। নবী মুসা কালিমুল্লাহ বড় আশ্চর্য হয়ে গেলেন, ডাক দিয়ে আল্লাহ, আপনি তো বলেছেন জমিনে বৃষ্টি দেবেন না, গুনাহগার না ওঠা পর্যন্ত কেউ তো উঠলো না। আল্লাহ ওহী নাজিল করে বলে, মুসা, যার কারণে আমি জমিনে বৃষ্টি বন্ধ করে দিছি, তার কারণে আবার তার তওবার বিনিময়ে আমি আল্লাহ বান্দার সব গুনাহ ক্ষমা করে দিয়ে জমিনে বৃষ্টি নাজিল করে দিছি। আরে নবীর উম্মতের দল, এজন্য আজকে থেকে তওবা করব, খাঁটি তওবা করব। আল্লাহ তওবামুখী তওবামুখী জীবনটা করার তৌফিক দান করেন, বলেন আমিন। আরে আল্লাহর বান্দা, যে আলোচনা করলাম আমি সহ, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন সকলকে আমল করার তৌফিক দান করে, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।